হাই হাই তোর জালা একটু শান্তি হলে টেনশন করে আর নে ও টেনশন এর জালা খাইবেন না নাই কি টেনশন করতেছ জানোস না উকিল মেশের কত টেনশন কিসমতের কেসটা হাতে নিলাম এন্ড কি দিয়ে কি করব হে চিন্তা করতেছি কিসমতের আমার কি কেস নিছ কিসমত আর সাজা মাল আন্ডা নিয়ে মারামারি করছে কিসমত সাজা মাল না আমার থানায় কেস করছে হে কেস আমি নিছি কাকা জানো কেসটা জিতান না পু কিসমত তো ভালো মানুষ সাজা মাল যে খারাপ আর খারাপ পারের বেক কি জানি

তুমি কোন সাহসে আমার বাড়ি বলে হে আমার দম দিতেছ দমের দেখ সত্যি এন তোমার তো বাড়ি ঘর ভেঙে দিনে তাই ভালো কে গো তুমি সেদিন কেউ আমার মেরে থেকে গেলা আজকে অত বড় বড় কথা কইতেছ দরকার হয় তোর আবুরও মারি দিমু এক শব্দ জরে তোর মধ্যে আমার মুরগি আন্ডা পারে আন্ডা দেশ না কে দেহ এই আন্ডা নিয়ে আমি আর কিছুই কম না তুমি ওকে দিছ আমি ওকে দিছি দেখা যাবনি কালকে কুটে কি হয় অবনি দেখা যাবনি আমিও কালকে দিল্লি দিকে উকিল হায়ার করে আনছি দিল্লী থাকিলা নগা বন্দৰে পেট্ৰল পাম্প আনুকা সেয়া কালি কেহা যাব নি কি উল্টা উল্টাৰ কথা কৈছ তুই পেট্ৰল পাম্পা অ পেট্ৰল পাম্প না ৰ্ডৰ কথা কৈছি হব উল্লা উল্টাছ না তোৰ কাইলৈ বুজিছ নি তুমি হ'ব দেই দেখা যাব নি অর্ডার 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 সবাই মনে মনে থাকার জন্য কারা নির্দেশ দেওয়া হলো আর দিল্লির উকিল মঞ্জুর রে জন্য অনুমতি দেওয়া হলো সম্মানিত জজ সাহেব আমার মক্কেল বহুত কষ্ট করে কফালের গাম মাটিতে ফালিয়ে তেহারে তেহানা কয়ে একটা মুরগি কিনছাল তারপরে আমার মক্কেল যেরকম করে কফালের গাম মাটিতে ফালিয়ে মুরগি কিনছাল ওই রকম করে মুরগিতে কফালের গাম মাটিতে ফালিয়ে দিনে তিন চারটে করে আন্ডা পারছে সেই আন্ডা সব কিসমত খেয়ে

সপ্তাহে দুই দিনই ললে বন্ধ থাকে তাহলে একটা মুরগিতে কি হিসাবে রেগুলার अंडा পড়ে ওয়াডার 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 রশিদুল আরিফুল তোমরা তো আগে উত্তেজিত হয় না আর মুনজুর তুমি এটা কি কথা কইলা মুরগির কফালের গাম মারিতে পড়ে আর মুরগিতে রেগুলার अंडा পড়ে সম্মানিত দস সাহেব সাজামালের মুরগিতে আমার মক্কলেতে একদিন अंडा পড়ছে হ্যাঁ अंडा আমার মক্কলে দিয়ে দিছে এখন সাজামাল দাবি করতেছে সাজামালের মুরগিতে আমার মক্কলেতে রেগুলার अंडा পড়ছে দস সাহেব আশামী মুরগির মালিকরে রে কাট হাজির করার জন্য অনুরোধ করলাম। হুম আশামী সাজা মানে কাট গরায় আর জন্য নির্দেশ দিলাম। তোমারে যা যগমু সব সত্যি কথা কইবে, একটো মিছা কথা কইবে আমি যা কমো সব সত্যি গমু। আচ্ছা তোমার কয়টা মুরগি আমার মক্কলা বাই ট্যাণ্ডা ভরে? আমার পাঁচটা মুরগিতে কিসমতেরে ট্যাণ্ডা ভরে। আচ্ছা তোমার পাঁচটা মুরগিতে কিসমতেরে টান্ডা ভরে? আর কি তোমার কাছে কোনো সিসিটিভি ফুটেজ আছে না কোনো প্রমাণ আছে আমার কাছে তো কোনো প্রমাণ নাই আমার মুরগি সারা দিনই কিসমতের ভিত্তিতেই থাকে আচ্ছা তুমি কি কাম করো আমি পেরা ধরা বাজারে গ্রামালের দোকান করি হেই সকালে যাই আর রাতে ভিত্তি আই পয়েন্ট টু বি নোটেড জোসেফ কি করে এতে সারা দিন দোকানে থাকে কি জন্য এর মুরগি সারা দিনই না খেয়ে থাকে কি জন্য তো আমার মক্কেলে ভিত্তি যায় জোসেফ যাবো যা গেল সাজামালের থেকে সাজামালের মুরগি বেশি গনি

আমি জজ আমি রাজের মতামত নিয়ে সিদ্ধান্ত দেই রাজা যেটা কবে হেড়াই জজ সাহেব রাইজারে ইয়ারা ঘুষ দিছে মানসে কইছ না ভাত নাই জজ সাহেব আমার প্রতিপক্ষ অখিল কিন্তু রাজার নামে একটা মিথ্যা অভিযোগ ধরছে জজ বলে না এটা ঠিক আছে প্রমাণ অনুমতি কাকা বাতের

সম্মানিত দর্শক আমি যে আরিফুলের মাথার উপরে কারণ হলাম আরিফুল জান সিনিয়র জিগেন আচ্ছা আরিফুল তোমার মাথায় যে কারণ হলো তুমি কি জানতাছ হ্যাঁ আমি সব জানি কয়টা রুয়া খাইলো আমি তাও জানি সমস্ত সাক্ষী ও প্রমাণের ভিত্তি করে সাজামালের দোষী সাব্যস্ত করে পনেরো হাজার টাকা জরিমানা করা হইল আর আজকের জন্য আদালত এনে সমাপ্ত করা হলো